টাকা ব্যয়ে শান্তিপুর ফুলিয়ায় তৈরি হলো অত্যাধুনিক মানের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ হ্যান্ডলুম technology. আগামী 4 জানুয়ারি ওই কলেজের উদ্বোধন করবেন কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং, ঘোষণা বিজেপির। এদিন নদিয়ার ফুলিয়ায় বিজেপির পক্ষ থেকে সাংবাদিক বৈঠক করে কলেজ উদ্বোধনের কথা জানালেন বিজেপি নেতা তথা শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী। 2015 সাল থেকে ফুলিয়া আইটিআই ক্যাম্পাসে ওই কলেজের পঠন পাঠন শুরু হয়। 2017 সালে কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রক ফুলিয়া আইটিআই ক্যাম্পাসের পাশেই ওই কলেজের মেন ক্যাম্পাস তৈরির সিদ্ধান্ত নেন। সেই মতো বরাদ্দ করা হয় 80 কোটি টাকা। কাজ শেষ হওয়ার পর এবার দেশের সকল ছাত্রছাত্রী এবার ওই কলেজে পড়াশোনা করার সুযোগ পাবে। তবে শুধু তাই নয়, এত দিনে এত বড় আর্থিক প্রকল্প এ নিয়ে প্রথম বলে জানান বিজেপি নেতৃত্ব। তবে শুধু কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী নয়, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, বিধানসভার বিজেপির বিরোধী দলনেতা তথা বিধায়ক শুভেন্দু অধিকারী, রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার এবং একাধিক বিধায়ককে উপস্থিতি এই অনুষ্ঠানে সর্বাঙ্গীনভাবে আলোকময় করবে বলে জানান বিজেপি।
দাদা, কি কারণে আজকে সাংবাদিক বৈঠক এবং কি জানাচ্ছেন আপনারা?
দেখুন, আমাদের শান্তিপুর ব্লক এবং ফুলিয়ার মানুষের জন্য একটা বড় সুখবর। আগামী 4ঠা জানুয়ারি কেন্দ্রীয় সরকার তার বস্ত্র মন্ত্রকের অধীনে ফুলিয়াতে IIHT, Indian Institute of Handloom Technology, সেই ইঞ্জিনিয়ারিং কলেজের উদ্বোধন হচ্ছে। 2014 সালে মোদী সরকার কেন্দ্রে ভারতবর্ষের ক্ষমতায় আসবার পরে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নির্দেশে কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রক ফুলিয়াতে এই ইঞ্জিনিয়ারিং কলেজ করবার সিদ্ধান্ত গ্রহণ করেছিল এবং 2017 সালে সেই কলেজ নির্মাণ কাজ শুরু হয়। 2015-16 থেকে ফুলিয়া আইটিআইয়ের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসেই এই কাজ চলছিল এবং যে পার্মানেন্ট ক্যাম্পাস সেটা নির্মাণ শুরু হয় 2017 সালে এবং আগামী 4ঠা জানুয়ারি বেলা 11টায় এই নতুন ক্যাম্পাসের আনুষ্ঠানিক উদ্বোধন হবে। আমাদের দেশের সরকার, মোদিজির সরকার এই ক্যাম্পাস নির্মাণের জন্য 80 কোটি টাকা বরাদ্দ করেছেন। আমরা মনে করি যে ফুলিয়ার ইতিহাসে এবং শান্তিপুর ব্লকের ইতিহাসে এই প্রকল্প হচ্ছে সর্ববৃহৎ অর্থনৈতিক প্রকল্প। এর জন্য আমরা ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, ফুলিয়ার সর্বস্তরের মানুষের পক্ষ থেকে দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজিকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রককেও অভিনন্দন জানাচ্ছি। আগামী 4ঠা জানুয়ারি দেশের বস্ত্রমন্ত্রী, ভারত সরকারের বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং এই প্রকল্পের উদ্বোধন করবেন, এই কলেজের উদ্বোধন করবেন।
আরেকটা প্রশ্ন রাখবো, বাংলার তাঁত বা বাংলার শাড়ি বলতে ফুলিয়া বা শান্তিপুরকে বোঝায়। সেখানে হ্যান্ডলুম টেকনোলজি আসলে কতটা বর্তমান প্রজন্মের সুবিধা হবে এবং কি কি মানে শিখতে পারবেন এখান থেকে এখনো পর্যন্ত, বা কতটা যেটা মূল যেটা চাকরি সেটা কতটা পাওয়া যাবে বলে আশাবাদী আপনারা?
দেখুন, ভারতবর্ষে মাত্র 6টি এরকম ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, তার মধ্যে একটি হচ্ছে ফুলিয়াতে। সারা ভারতবর্ষের মেধাবী ছাত্রছাত্রীরা তারা আসবেন এখানে বস্ত্র শিল্পের রিসার্চ করবার জন্য এবং বস্ত্র শিল্পের ওপরে তারা পড়াশোনা করবার জন্য। এবং এখান